ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশেও মানুষ একটাই দাবি করছে যে বিচার চাই। পৃথিবীতে ২৫টা দেশের ১৩০টা শহরে এই প্রতিবাদ হয়েছে। গত এক মাসে এই কলকাতাতে, কলকাতা শহরের মধ্যে ৩০০-র উপরে বড় বড় মিছিল হয়েছে। বাংলার মা বোনেরা, বাংলার ভাবি বুবু আপারা, তারা রাতের দখল নিতে চাইছে। তাদের বক্তব্য, রাতে আমরা সুরক্ষিত থাকবো না কেন, আমাদের ঘরের মা বোনেরা সুরক্ষিত থাকবে না কেন? গত ১৪ই আগস্ট স্বাধীনতার দিবসের আগের রাত্রে প্রথম রাত দখলের আহ্বান জানানো হয়েছিল এবং সেদিন এ বাংলায় ২.৭৫ কোটি মানুষ, তারা আমাদের ঘরের মা বোন ভাবি বুবু আপা, তারা সেই আন্দোলনে সামিল হয়ে এক ইতিহাস রচনা করেছে। এ বাংলায় শুধু নয়, ভারতবর্ষে এরকম আন্দোলন কেউ কখনো দেখেনি। এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, কংগ্রেসের আন্দোলন নয়, মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনকে সমর্থন জানিয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে চাইছি, আর কিছু না। আন্দোলন তারা করেছে। আজকেও জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, ২৪ ঘন্টা পার হয়ে গেছে, তারা স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা দিয়ে বসে আছে। সারা বাংলার যেখানে সেখানে আন্দোলন করছে, কেউ কারোর নির্দেশ দিতে হচ্ছে না, কেউ কাউকে বলতে হচ্ছে না, স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ আন্দোলন করছে। এই ধরনের আন্দোলন যে হতে পারে আমাদের জীবদ্দশায় কখনো জানা ছিল না। আমি নিজে সেই নির্যাতিতা পরিবারের বাড়িতে দুবার গেছিলাম। প্রথম দিন গেছিলাম ১৪ই আগস্ট, আমার আজও মনে আছে। তারপর দিন আরেকবার গেছিলাম।
একটা সাধারণ পরিবার, একটা সন্তান, একটাই মেয়ে তাদের। তারা কাঁদতে কাঁদতে বলছিল যে আমরা গরিব পরিবারের একটা মেয়েকে মানুষ করেছিলাম, আমাদের ঐশ্বর্য নেই, সম্পদ নেই, অর্থ নেই, একমাত্র মেয়ে, তার স্বপ্ন ছিল ডাক্তার হব, কিন্তু পড়াবো কি করে? আমাদের তো নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, দুবেলা নিজেদের খাবার জোটাতে পারি না, মেয়েকে মানুষ করতে পারছি না, তাকে ডাক্তার বানাবো কি করে? কিন্তু একটাই মেয়ে, তার স্বপ্নকে যদি পূরণ করতে না পারি তাহলে বাবা মা হয়ে আমাদের জীবন তো বৃথা। তা আমরা প্রাণ পড়ে রোজগার করে মেয়েটাকে পড়াতে চেষ্টা করেছিলাম। তার বাবা দর্জির দোকানে সেলাইয়ের কাজ করতে নামলো, না খেয়ে, বাবা মা না খেয়ে না দিয়ে শুধুমাত্র মেয়েকে পড়াবো কি করে, তাদের এটাই ছিল জীবনের একটা লক্ষ্য। সেই লক্ষ্যে তারা মেয়েটাকে পড়াশোনা শেখালো। সেই মেয়েটা কল্যাণী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করলো, তারপর আরজি করে ট্রেনিং নিতে গেল তার মেধার দৌলতে। বলছে যেদিন শেষ মেয়ের সঙ্গে কথা, সেদিন রাত্রি 11:30টার সময় মেয়ে আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করলো, তোমরা খেয়েছো? আমরা বললাম হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো? বলছে আমরা খাবো একটু পরে। সেই শেষ কথা, আর তার সঙ্গে কোনো কথা হয়নি। বলছে সেদিনও জানি না মেয়ের এটাই শেষ কথা। সকালবেলায় ফোন আসছে হসপিটাল থেকে যে মেয়ে অসুস্থ, তারপরে ফোন আসছে মেয়ে আত্মহত্যা করেছে। তারপরে আপনারা সবাই জানেন তাদের না দেখতে দেওয়া হয়েছে, না ডেড বডি দেওয়া হয়েছে। এবার আমি দ্বিতীয় আরেকবার গেলাম সেই পরিবারের কাছে। আমার একটা বন্ধু আছে আরজি করের ডাক্তার, সে বাবাকে বললে আরেকবার চলো, তাই গেলাম। সেদিন তারা বলছে যে আমার নিজের মেয়ে তার ডেড বডিটাকে এই যেখানে বসে আছি তার সামনে এই ফ্লোরে রেখে দেওয়া হয়েছিল। আমরা বাড়ি ঢোকার আগেই ডেড বডি ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিছু বলার আগেই তাকে পোড়ানোর জন্য শ্মশানে নিয়ে যাচ্ছে। বাড়িতে 400 পুলিশ ঘিরে রেখে দিয়েছে। তার মধ্যে একজন অফিসার দেখালো আমাকে, এই যে আমাদের যেখানে বসি তার ডান দিকে একটা রান্নাঘরের দিকে, বলছে এখানে ডেকে নিয়ে গিয়ে বলছে টাকা পয়সা যা লাগে নিন, তাড়াতাড়ি করে মেয়ের ডেড বডিটাকে ছেড়ে দিতে হবে। তারপরে মুখ্যমন্ত্রী এলেন, তাকেও আমরা দাবি করলাম যে আমাদের মেয়ের অপরাধীদের ধরে শাস্তির ব্যবস্থা করতে হবে, আপনি আমাদের মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি বললেন হ্যাঁ, কোনো অভাব হলে বলবেন, আপনাদের টাকা দেওয়ার ব্যবস্থা আছে। আমাদেরকে বলেছে তার মা, আমি তার সাক্ষী। সেদিনকে আমি তাদের বাড়ি থেকে বেরিয়ে টিভির সামনে কথা বলেও ছিলাম যে তাদের পরিবারকে টাকা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাদের পরিবারকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভরসা দিয়েছিলেন, তাদের পরিবারকে আশ্বস্ত করা হয়েছিল। মমতা ব্যানার্জি এবং বিনীত গোয়েল তারা বলেছিলেন, মনে করে দেখুন, যে একজন ধরা পড়েছে, এখনো 4-5 জন আমরা ধরে দেবো, কোনো চিন্তা নেই, এক সপ্তাহের মধ্যে। এক সপ্তাহ না, মাসের পর মাস চলে যাচ্ছে, অপরাধী গ্রেপ্তার হচ্ছে না। সিবিআই ঘাড়ে দোষ চাপিয়ে কলকাতার পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। আমি নতুন করে আরজিকর কাণ্ড নিয়ে আপনাদের কাছে কিছু বলার চেষ্টা করবো না, এই কারণে যে আপনারা সবাই জানেন প্রতিদিন টিভিতে একটাই আলোচনা, আরজিকর আর আরজিকর, এবং সেই আলোচনায় সারা বাংলার মানুষ অংশগ্রহণ করছে, বাংলার মানুষ দেখছে। আজকে এই পশ্চিমবঙ্গ পৃথিবীতে যার পরিচয় ছিল, রবীন্দ্রনাথের দেশ, কাজী নজরুল ইসলামের দেশ, স্বামী বিবেকানন্দের দেশ, নেতাজি সুভাষচন্দ্রের দেশ, সারা বিশ্বে আজ পশ্চিমবঙ্গের আলোচনা কি? এই পশ্চিমবঙ্গের ডাক্তারকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়, পশ্চিমবঙ্গের সরকার চুপ করে থাকে।